আসসালামু আলাইকুম দর্শক, আমি রবিউল আউয়াল শান্ত আছি প্রাণিসম্পদ সেবা কিংবা প্রাণী সেবা থেকে। তো বর্তমান সময়ে শীতে কিন্তু আসলে যারা খামারি লেভেল ছাড়া যারা আসলে একটা দুইটা আসলে পাঁচটা পর্যন্ত ছাগল পালন করেন শখের বশত কিংবা আসলে এমনিতেই, তো তাদের আসলে বর্তমান শীতে যে সমস্যাটি হচ্ছে কিংবা আমাদের চোখে যেটি আসলে পড়তেছে বর্তমান সময়ে কিন্তু শীতের মধ্যে কিছু ব্যবস্থাপনার কারণে আপনাদের ছাগলের যে সমস্যাগুলো হচ্ছে, যেমন নাকে দিয়ে পানি পড়া, ঠান্ডা কাশি কিংবা এরম ধরনের সমস্যা, এগুলো কিন্তু আসলে মূলত শীত সিজনে আমাদের কিছু ব্যবস্থাপনার কারণে হয়ে থাকে। যেমন আমরা সকালে কুয়াশার মধ্যে কিন্তু সকালবেলা অনেকে আছে যে বাহির করে রাখে, কিংবা আসলে শীতের সময় কিন্তু নিচের মাটিটা অনেক ঠান্ডা থাকে। তো অনেকে দেখা যায় যে ফ্লোরের মধ্যে কিংবা কাঁচামাটির মধ্যে আসলে ছাগলগুলা রেখে পালন করি কিংবা এই সমস্ত কাজ করি। তো যারা আসলে এসব করি তারা কিন্তু আসলে মাথায় রাখতে হবে, শীতের সময় মাটি কিন্তু খুব ঠান্ডা থাকে। তো এই ক্ষেত্রে যদি মাটির মধ্যে ছাগল রাখা হয় অবশ্যই আপনার ছাগল ঠান্ডা কাশি কিংবা এই ধরনের সমস্যা হতে পারে। তো অবশ্যই যেই আসলে ব্যবস্থাগুলা করলে আপনার ছাগল সুস্থ কিংবা এই সমস্যাগুলা আসলে হবে না বা হওয়ার সম্ভাবনা থাকবে না। অবশ্যই আপনারা রৌদ্র ওঠার আগ পর্যন্ত কিংবা ঘন কুয়াশা যতক্ষণ থাকে ততক্ষণ অবশ্যই আপনারা ছাগলকে বাহির করবেন না। আর সেকেন্ড টাইম হচ্ছে যেই ঘরে রাখবেন ঘরটা অন্তত 1 থেকে 1.5 হাত উঁচুর মধ্যে, 1 থেকে 1.5 হাত উঁচুর মধ্যে মাচা দেওয়ার চেষ্টা করবেন। যদি মাচার মধ্যে থাকে তাহলে কিন্তু ঠান্ডা স্পর্শটা ওটা পাবে না, তো এতে করে আপনাদের ছাগলের ঠান্ডা কাশি হবে না। আরেকটি বিষয়, যদি পারেন লাইট অর্থাৎ লাল লাল যে বাল্বগুলো আছে ওইগুলো 100 থেকে 200 পাওয়ারের বাল্বগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ঘরটা গরম থাকবে, এতেও কিন্তু ঠান্ডাটা খুব এড়িয়ে এড়িয়ে যাবে। তো এই যে ব্যবস্থাপনাগুলা বললাম এগুলা যদি আপনারা আসলে মেনে চলতে পারেন তাহলে কিন্তু এই বর্তমান শীত সিজনে কিন্তু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস অন্তত বাংলাদেশের শীত থাকে। তো এই সময়টা আসলে আপনাদের ছাগলের তেমন ঠান্ডা কাশি কিংবা এই ধরনের ঠান্ডাজনিত সমস্যা আসলে এড়িয়ে রাখা যাবে। তো বর্তমানে কিন্তু এগুলো আসলে বর্তমান ঠান্ডা কাশি আছে, তো এই ধরনের ঠান্ডা কাশি কিন্তু আমাদের কাছে দেখা আমরা আমাদের কাছে পড়ে কিংবা বাংলাদেশে অহরহ দেখা যায় যে এরকম সমস্যা দিন দিন আসলে সাধারণ মানুষ ফেস করছে। তো এগুলা কিন্তু এই ব্যবস্থাপনা গুলা মেনে চললে কিন্তু আপনাদের আসলে এই সমস্যার মধ্যে পড়তে হবে না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।